তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, বুঝতে পারছো? আমার আমার বেশি জল হচ্ছে, জল পড়ছে না, ঠান্ডা করে নিই, জল পড়ছে দেখো, স্নানটা তাড়াতাড়ি করে করে নিই, বুঝতে পারছো? তাড়াতাড়ি করে করে আমার শ্যাম্পু চলে আসছে এখানে, দেখো। এখন আর শ্যাম্পু করা যাবে না, টাইম নেই আমার এখন শ্যাম্পু করার, এখন শুধু স্নানই করবো, বুঝতে পারছেন? এখন শ্যাম্পু করতে গেলে অনেক ঠান্ডা লেগে যাবে, ওই জন্য এখন আর শ্যাম্পু করবো না, পরে হচ্ছে আমি শ্যাম্পুটা পরে করে নেব। বেশিক্ষণ থাকলে আবার ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা লাগছে, জম্মে ঠান্ডা লাগছে, এত ঠান্ডা আগে লাগেনি, এখন ঠান্ডা লাগছে আমার, বুঝছো? এই ঠান্ডাটা না আগে লাগেনি, এখন এসে জল মানে মানে শীতের সময় না, এখন ওই জন্য বেশি ঠান্ডা লাগছে। ও আরে ঠান্ডা রে, ভীষণ ঠান্ডা লাগছে। মোটরটা বন্ধ করে দিই, দেখি চলে যাচ্ছে। এখন ভীষণ ঠান্ডা, বালতিতে জল ভরে নিয়েছি, এই জলটাই হয়ে যাবে, বুঝছো? খুব ভালো লাগে সকালবেলা যদি স্নান করা যায় না শীতের সময়, দারুণ লাগে, দারুণ।
থাক ভিজানো, খুলছো এগুলো, এটা থাক এখন ভিজানো। লালে লালে লা, খুব শীত করছে, খুব শীত করছে, এত শীত করছে। বন্ধুরা তাহলে ভালো থেকো সবাই। আমি হচ্ছে স্নান টান করা হয়ে গেছে, আমি জামা টামা পরে নিই, বুঝতে পারছো? জম্মের ঠান্ডা লাগছে, জম্মের ঠান্ডা। এখানে আবার কি দেখো লিপস্টিক লেগে গেছে এখানে, বুঝতে পারছো? জামা টামা ছেড়ে নিই, মুছে টুছে নিই। আর এত ঠান্ডা লাগছে কি বলবো তোমাদেরকে। সবাই ঠান্ডা করে নাও তাড়াতাড়ি করে, আমার মতো করে এত তাড়াতাড়ি করে ঠান্ডা করে নাও, বুঝতে পারছো? আবার আসছি, ঠিক আছে? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।